গতকাল রাত্রিবেলায় এত গরম লাগছিল কি বলবো তোমাদের, এত গরম লাগছিল, গরমের জন্য লাস্টে বারান্দায় এসে শুয়েছিলাম। আমি আর তোমাদের দাদাভাই দুজনেই বারান্দায় শুয়েছিলাম, আর গুলু আর মনা দুজনে ঘরে শুয়েছিল। আমরা যেখানটায় শুয়েছিলাম তো সেখানটায় একটু হাওয়া লাগছিল না, আর জানলা বন্ধ ছিল, এত গরম লাগছিল ঘুমাতে পারছিলাম না। তারপরে বারান্দায় এসেছি। বাজে এখন সাড়ে ছটা মতো। আজকে অনেক সকালবেলা উঠে গেছি, উঠে গিয়েই এদিকের কাজে হাত দিচ্ছি। আজ তো রং কাকু রং করতে আসবে। গতকাল তোমাদের বললাম না যদি কাকুকে ফোন করব, যদি আজকে আসে সেই বুঝে সব জিনিসপত্র সরাসরি করব। তো কালকে রাত্রিবেলায় কাকু ফোন করে বলে দিয়েছিল যে আজকে আসবে, তো সেই কারণে সকালবেলায় তাড়াতাড়ি একটু উঠে গেলাম, কারণ জিনিসপত্রগুলো সব ফাঁকা করতে হবে, ওই ঘরের দিকে নিতে হবে। তো যতটা পারছি ওই ঘরের দিকে নেব, আর যতটা পারছি এখন বারান্দার দিকে বার করব। সকালবেলা উঠেই একটা গ্যাসের ওষুধ খেলাম, কারণ দেখলাম পেটটা খুব ফুলে ফুলে যাচ্ছে। গতকাল রাত্রিবেলায় কেন জানি না খাওয়া হজম হয়নি না অ্যাসিডিটি হয়ে গেছে জানি না, খুব কষ্ট হচ্ছিল। গুলু তুলছে গোপালকে, আর আমি এদিকে দেখো ঝেড়ে এই কোনাটা পরিষ্কার করছি, কারণ ঘরের টেবিলটা এখানটায় রাখবো। আর মেয়ে গেছে সকালবেলা পড়তে, আমরা আগে চা খেয়ে নিয়েছি, ঘুম থেকে উঠে চা খেয়ে তারপরে সব কাজগুলোয় হাত দিয়েছি। তো তোমাদের দাদাভাইও বেরাবে, তো সেই কারণে ভাবলাম ও থাকতে থাকতেই এদিকের কাজগুলোকে করে নেব, কারণ একটু ভারী ভারী জিনিসগুলো সরানোর আছে, তো সেইগুলো তো আমি একা একা পারবো না, ওকে দিয়েই করাবো। বাজে এখন এই সাতটা সোয়া সাতটা মতো। তো এইখানে দেখো মেয়ে পড়ে চলে এসছে, আর এখানে জায়াবু এসছে তোমাদের দাদাভাইয়ের থেকে একটা মেশিন নেওয়ার জন্য। তো সেই কারণে জায়াবুর সঙ্গে কথা বলতে বলতে ও আবার বাইরের দিকে গেল। আর এই যে মেয়ে সে জামা কাপড় ছেড়ে নিয়েছে, তো এখন জিনিসপত্রগুলো সব হাতে হাতে করে ওই ঘরের দিকে নেব। ফুলদানি টানিগুলো সবই নোংরা হয়েছে, এগুলো একেবারে ধোবো, এখন আর কিছু ধোয়াধুয়ি করছি না। এখন আগে সব নিয়ে গিয়ে সব শাশুড়ি মায়ের ঘরে একটা সাইড করে রাখবো। টেবিলটা এখানেই রাখলাম, কারণ বালিশগুলো রাখবো। আজকে তো বাইরের দিকের কাজটা হবে না, আগে ঘরের ভেতরের কাজটা হবে, তো সেই কারণে ভাবলাম টেবিলটা আজকে থাক, যদি সরাতে হয় কালকে সরিয়ে দেবো। আর এই জানলার ওপরের জামা কাপড়গুলো যা আছে সেগুলোকেও আমি এখন সব ওই ঘরে নিয়ে যাব। কারণ এই যে পুট্টি করেছিলাম না ঘরে, পুট্টির পরে না আমাদের তখন তো হুড়োপাড়ি করে দেখলেই কেমন তাড়াহুড়ো করে কাজ হয়েছিল, তখন না পুট্টি করে আর ঘষা হয়নি, কারণ পুট্টি করে নাকি দেয়ালে একটু ভালো করে ঘষতে হয়।
বিছানাপাটিগুলো এইভাবে রাখলাম, আর এই যে ভারী যে কাঁথা কম্বল এগুলো আছে এগুলো নিয়ে গিয়ে এখন ওই ঘরে রাখবো। সব কিছু ওই ঘরে পাঠিয়ে দিয়েছি, ওই ফুলদানি ঠানি এগুলো সব ওই ঘরেই রাখবো। এদিকে যা মোটামুটি জিনিস আছে এগুলো এখন ওই ঘরে নিয়ে যাব। শুধু চারটে বালিশ রাখলাম, কারণ আজকে ঘরের ভেতরটা কাজ হবে, ঠিক আছে? আগে বলেছি ঘরটা পুরো কমপ্লিট করতে, ঘর করে তারপরে ঠাকুর ঘর করতে। ঠাকুর ঘর হয়ে গেলে যেখানে আমি বালিশ রেখেছি ওই জায়গাটা করতে, আর লাস্ট করতে বলেছি এই রান্নাঘরের জায়গাটা, কারণ রান্নাবান্নাও তো করে খেতে হবে, তো সেই কারণে বলেছি এই রান্নার দিকটা একদম শেষে করতে।
তো এই কিছুক্ষণ আগেই ফোন করেছিলাম রং কাকুকে, উনি আসবে বললো। আগে করে জিজ্ঞাসা করে নিলাম যে জিজ্ঞাসা করো আজকে আসবে নাকি, তাহলে তারপরে সব খোলাখুলি করবো। তোমাদের দাদাভাই আজকে আবার বেরাবে, তো সেই কারণেই একটু তাড়াহুড়ো করে এগুলো করে ও থাকতে থাকতে এগুলো করে নিচ্ছি। এখন টিভিটা খুলতে হবে, টিভিটা খুলে টিভির বাক্স আছে বাংকারের ওপরে, টিভির বাক্সটা নামাবো আর টিভিটাকে এখন ঢুকিয়ে রাখবো, কারণ এখন আর টিভি হবে না, ঘর রং হবে, তারপরে আবার বুঝে শুনে টিভিটা আবার লাগাতে হবে। আর এইটাও এখন খুলে ফেলা হবে, এইটাও এখন খুলে ফেলা হবে। তো এইটাও এইটা এখন আর লাগানো হবে না, কারণ এরপরে তো এই জায়গাটায় শোকেস থাকবে, তো তারপরে বুঝে বুঝে দেখবো কোথায় কি লাগানো হয়। আমি ঘর ছাদ দেবো বলে ঝাঁটা ওখানটায় রেখেছি। চলো এই বিছানাপাটিগুলো ওই ঘরে রেখে আসি, আর মোটামুটি নিচটায় একটুখানি পরিষ্কার করে নিই। উনি আসার আগে একবার ঘরটা ঝাড় দিয়ে দিই, তারপরে বাসি ঘরটা একবারে ঝাড় দিয়ে দেবো, দিয়ে আমি আমার বাইরের কাজগুলো করব। এবার উনি এসে ওনার মতো করবে। আর রান্নাঘরে কালকে খাওয়া দাওয়া করে বাসন কোসন কিছু মাজিনি, রান্নাঘরটা পরে গোছাবো। এই বাসনগুলো গোছানো বাকি আর ওই বাসনগুলো সব মাজা বাকি, এগুলো পরে করবো, এটা আমি পরে করবো, আগের কাজটা আগে করে দিই। তোমাদের দাদাভাইও বেরিয়ে চলে যাক, তারপরে এগুলো করব। ঠিক আছে চলো, আর আমি এখন বিছানা পাটিগুলো আগে রেখে আসি, রেখে এসে তারপরে এই দিকটা করছি।
সত্যি কথা বলবো, এই যে দুটো দিন ধরে আমি পরিশ্রমটা তো এক নম্বর বুঝতেই পারছি, আর একটা কথা ভাবছি যে সত্যি এই যে কটা দিন ঘরে ছিলাম না, টুকিটাকি যা জিনিস ঘর থেকে ওই ঘর থেকে এনে এই ঘরে রাখা হয়েছে, এই তো এক সরানো আছেই। তারপরে যখন ঘরে আমরা থাকছিলাম সব কিছু তো পয় পরিষ্কার ছিল, এখন যা অবস্থা আমার শুধু দেখে একটা কথাই আমি ভাবছি, হে ঠাকুর আমাকে আবার এগুলো সব পরিষ্কার করতে হবে। যেমন বাথরুম তেমন বেসিন তেমন রান্নাঘর, কি বলবো তোমাদের। এই পুট্টি করার পর বললাম না একবার ঘষতে হয় ভালো করে, ওটা সিরিজ কাগজ বলে, সেদিনকে যে এনেছিলাম না ওটা সিরিজ কাগজ বলে, ওইটা দিয়ে ভালো করে ঘষতে হয়, ঘষে ঘষে দেয়াল পুরো তেল তেলে করতে হয়, তারপরে নাকি রং করতে হয়। তখন তো এইটা হয়নি ঘষা মাজার কাজটা, তাই ধুলোটা বুঝিনি, কিন্তু এখন বুঝতে পারছি এইটার কি মারাত্মক একটা ধুলো হয়। তো যাই হোক, আমাদের দেখো আগে ঘরটাই যেহেতু করবে, তো তোমাদের দাদাভাই টিভি খুলে দিয়েছে, আমি ভালো করে টিভিটা মুছেও দিলাম। আর সব কাজের শুরুতেই না তোমাদের দাদাভাই একটা টেপ হাতে নিয়ে দাঁড়িয়ে পড়ে, কেন বলো তো, মাপঝোক করার কাজের লোক তো, একটা টেপ হাতে নিয়ে দাঁড়িয়ে পড়ে, টেপ দিয়ে দিয়ে মাপছিল কোথায় খাট কোথায় আলমারি কোথায় কি হবে। তো আমি বলছিলাম এখন এই কাজগুলো ছাড়ো, পরেরটা পরে দেখবো, আগে রং ঠং তো হোক তারপরে পরেরটা দেখবো। আমার উল্টোপাল্টা সময় উল্টোপাল্টা কাজ একদম ভালো লাগে না, কিন্তু ওর পেছনে না বহুত চেঁচাতে হয় জানো না। সেই মাপ করছে টিভি এখানে থাকবে না, টিভি সরিয়ে দিতে হবে, আলমারি কোথায় রাখবো, ওর আগে থাকতেই শুধু টেনশান করেই মরে যায়।
এদিকে রং কাকু চলে এসেছে, আর আমাদের মইটাও বার করে দিলাম। কাকু কাকুর মই আনতে গেছে, আর ওদিকে ব্যাগের মধ্যে সব জিনিস নিয়ে এসেছে। ওই দেখো কাকু মই নিয়ে চলেও এসছে। আর আমাদের সকালের জন্য বসালাম আলু ভাজা।
অনেক দিন বাদে মানে আমাদের এই জানলা লাগানোর পর থেকে এই প্রথম আমরা পুরো জানলা খুলেছি। আর পুরো জানলা খুললে ঘরটা কেমন আলো হয় দেখেছো? কেন বলো তো, এতদিন খোলা যায়নি, আমার যেহেতু এই পাশটায় বিছানা কাঁথাগুলো থাকতো তো তো সেই কারণে জানলা কোনো সময় খোলা যেত না। এইবার রং হয়ে গেলে খাট ঠাট ঘরে চলে আসলে সবসময় পুরো জানলাটা খুলে দেওয়া যাবে, বেশ সুন্দর আলো সারা ঘরে। কাকু চলে এসছে, তো ওই যে ওই কাকুর ব্যাগপত্র ওখানে রেখেছে, আর আমরা এখানে মালগুলোকে সব গুছিয়ে দিয়েছি। আর কাকুর সিঁড়িও নিয়ে চলে এসছে। তো কাকু এখন আবার বাড়িতে গেল, বাড়িতে প্লাস্টিক আনা হয়নি, এত কষ্ট করে সেই দেখেছিলে না যে তোমাদের দাদাভাই মেঝেটা ডলে ডলে পরিষ্কার করেছিল। এখন এই মেঝের মধ্যে যদি রং পড়ে তাহলে এ তুলতে গেলে যদি রং পড়ে তাহলে এই রং তুলতে গেলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। তো সেই কারণে কাকুকে বলেইছিলাম যে কাকু তুমি যখন কাজ করতে আসবে তখন প্লাস্টিক নিয়ে আসবে, পুরো মেঝের মধ্যে প্লাস্টিক পেতে তারপরে রং করবে, কারণ স্লিংয়ে তো সাদা রঙই থাকবে, স্লিংয়ে আর অন্য কোনো রং হবে না, এখন হবে না, পরবর্তীতে ইচ্ছে আছে তোমাদের দাদাভাই যে সিলিংয়ের কাজ করে ওই স্লিং করানোর, ঠিক আছে, কিন্তু এখন হবে না। তো সেই কারণে স্লিংয়ে শুধু সাদা রং হবে আর দেয়ালগুলো সব কালার হবে। তো সেই কারণে বললাম প্লাস্টিক পেতে নিয়ে করতে। আর আজকে বলেছি ঘরেই করতে, আগে একেবারে সব কটা ধরতে না, উনি গেছে আসুক, তারপরে আবার ওনার সঙ্গে কথাও আছে, একবারে কথা টথা বলে নেব, তারপরে উনি কাজে হাত দেবে। আজকে অনেক দেরিতে এসছে, বাজতে চললো এখন দশটা। তবে আমি কাকুর সঙ্গে কথা বলবো, এতটা দেরি করলে হবে না, কারণ আমাকেও তো আবার এই কাজগুলো করতে হবে পেছনে পেছনে। উনি তো রাত্রি দশটা অবধি করলে চলবে না, ওনাকে বলতে হবে আটটার মধ্যে আসতে, আটটা সাড়ে আটটার মধ্যে আসতে, আসলে পরে কথা বলবো, আসুক প্লাস্টিকটা নিয়ে তারপরে, এত বেলা করলে চলবে না। ঠিক আছে, আলু ভাজাটা করেছি, তোমাদের দাদাভাই এক্ষুনি বেরিয়ে যাবে, ওকে খেতে দিয়ে নিই, কাকু আসুক তারপরে আবার দেখাচ্ছি।
অনেকটা টাইম পেরিয়ে গেছে, কাকু দেখি এত বেলাতে এসেও আবার প্লাস্টিক আনতে গিয়ে দাঁড়িয়েই পড়েছে। আজকে কাজে হাত দিতে দিতেই প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজিয়ে দিয়েছে। তো এখানে দেখো কাকু প্লাস্টিক নিয়ে এসে, তো আমি সেদিনকে কথা বলেছিলাম তখন বলতে ভুলে গেছি যে কাকু তুমি প্লাস্টিক নিয়ে আসবে, কারণ মেঝেতে না হলে পুরো দাগ পড়ে যাবে। তো ওই রঙগুলো কী বলতো অয়েল পেন্টিং তো, আর এগুলো মেঝেতে পড়লে না পুরো চিপকে ধরে রাখবে। তো এখানে কাকু প্লাস্টিক এনেছে, একটু কম পড়েছে বলে আমি আবার আমার একটা পুরনো নাইটি এই দেখো দিলাম ছিঁড়ে, তো কাকু এগুলো সব কিছু মোটামুটি ঢেকে নিয়েছে। আর এই যে এখন রং গুলতে নিয়েছে, আমি তো তোমাদের গতকালই বললাম যে আমি নেরোল্যাকেরই সব রং নিয়ে এসেছি। তো এটা হোয়াইট কালারের আনা হয়েছে। তো কাকু বললো একদম পুরো সাদাটা দেবো না, সাদাটার মধ্যে দু ফোঁটা উজালা ফেলবো। উজালা ফেললে মানে সাদার মধ্যে দেখবি একটু উজালা দিলে মানে সাদার একটা যেই ভাবটা ওটা ঠিকঠাক থাকে, না হলে একটা ফ্যাট ফ্যাটে ভাব চলে আসে। তো এই যে দু ফোঁটা মতো ওখানে উজালা দিল, দিয়ে কাকু এখন ভালো করে রঙটাকে মিশিয়ে নিচ্ছে। আমি চলো এরপরে কাকুর জন্য চা বসাই।
ভাত খাওয়া হয়ে গেছে তোমাদের দাদা ভাইয়ের, আমাদেরও সকালবেলা সবার খাওয়া হয়ে গেছে, আলু ভাজা দিয়ে ভাত খেলাম। তবে ওই যে যেই চা করতে দেখেছে মোটে বেরিয়ে যাচ্ছিল, আর তার মধ্যেই বলে ঠিক আছে চলো তাহলে আমাকেও একটু চা দিয়ে দাও। তোমাদের দাদাভাই মানে দিনে যদি বিশ বার চা করে দিই বিশ বারই ও চা খাবে। তো কাকুকেও একটু দেবো চলো চা, কাকু লিকার চাই খায়, কাকু দুধ চা খায় না, কাকুকেও চা দেবো, তোমাদের দাদাভাইকেও চা দিলাম। এইবারে কাকু দেখো কাকুর কাজে লেগে পড়লো, আর আমার কাজ বলতে তো এদিকে এখন কিছুই হবে না, ওই ঘরটায় যাব একটু পরে। ভাবলাম রান্নাঘরের কাজটা গুছিয়ে নিই, বাসন কোসন তো সব মেজেছিলাম তখন। এই দেখো কাকু আসার পরেই কাকু ঘরের ভেতরে ঘষাঘষিগুলো করছিল, আর এত পরিমাণে ধুলো উঠছিল আমি কোনো কাজ করেই শান্তি পাচ্ছিলাম না। তো ভাবলাম ঠিক আছে চলো আর কি হবে, এইভাবেই একটু করতে হবে, কারণ আমার যেহেতু পুরো রান্নার জিনিসটা এইখানে, আর এখন তো কোনো মতেই সব টেনে টেনে নিয়ে যাওয়া সম্ভব না। তো ভাবছি এই কটা দিন এই আলু সেদ্ধ ডাল সেদ্ধ এইভাবেই খেয়ে মোটামুটি কাটিয়ে দেবো, কারণ এই তরকারি ফরকারি রান্না করা তো সম্ভব না এই ধুলোর মধ্যে, এইভাবেই চালিয়ে দেবো। তো এখন আর রান্না করব না, আলু পটলের তরকারি রান্না করব। ওই দেখো আলু পটলের তরকারির জন্য আলু পটল এগুলো সব কেটে নিয়েছি, চাল ধুয়ে রেখেছি, আর এদিকে রান্নাঘরটাও মোটামুটি গুছিয়ে ফেললাম। কাকু বলল এখন ওপরে সিলিংয়ের ওপরটা রং করবে, আর এখন ধুলো হবে না, তার মাঝখানে তুমি রান্নাটা করে নাও। তো আমি সেই কারণে আর দেরি করলাম না, এদিকে আগে রান্নাটা করে মানে বসিয়ে দিচ্ছি। এই দেখো কাকু রঙে হাত দিয়েছে, এই রোলারগুলো দিয়ে রং করলে না আমার দেখতে খুব ভাল লাগে, তাই রংটা হচ্ছে। আর একটা জিনিসই ভাবছি কবে যে ওয়ালটা হবে আর কবে যে তোমাদের দেখাতে পারবো ওয়ালের কালারটা। কালকে রং আসবে, রং তো আমরা আনিনি, দোকানে অর্ডার দিয়ে এসেছি, ওরা রং রেডি করে রাখবে, তো আমাদের কালকে নিয়ে আসতে বলেছে। আর আজকে দেখলাম তো আমার রঙের দরকারও নেই, সাদা রংটাই মেন আগে দরকার, তো সেই কারণে ভাবলাম চলো দুটো দিন বাদে আনলেও হবে, তো সেই কারণে অর্ডারটা দিয়ে এসেছি। এদিকে কাকু কাকুর মতো কাজ আরম্ভ করে দিয়েছে, আমাদের তো টিউবলাইট লাগানো আছেই, তারপরেও আবার কাকু আরও দুটো লাইট জ্বালিয়ে নিয়েছে। তো এদিকে কাকু কাজ করুক আর আমি ওদিকে রান্নাও বসাইনি, তো ভাবলাম চলো এখন তার ধুলো উঠছে না, তাহলে একটা কাজ করি, কলের কাজটুকু আগে করি। অল্প কটা জামা কাপড় আছে, জামা কাপড় কটা কেচে মেলবো, আর এদিকে ওই ঘরের দিকেও যাব পরে, তো আগে কলপারে জলগুলো ভরবো, জামা কাপড় কটা ধোবো, ঠাকুরের বাসনটাও আছে সেটাও মাজবো, সকালবেলা আর মাজা হয়নি, এগুলো করে নিয়ে তারপরে চলো আসছি।
রান্না এখন বসালাম না, দেখলাম কাকু সিলিংয়ের এক কোট রং মারা হয়ে গেছে, আর দেখি দেয়াল ঘষা আরম্ভ করে দিয়েছে। দেখেছো, ওইভাবে পুরো ঘর বারান্দা মানে যা জায়গা আছে পুরো জায়গাটা ওরকম ঘষে ঘষে পরিষ্কার করবে। তো ভাবলাম বসে আর থাকি কেন, ওরা দুজন গেছে স্নান করতে, আর আমি মাঝখান থেকে ভাবলাম চলো এই ঘরটা গুছিয়ে নিই। সব নিয়ে এসেছি, বিছানা কাঁথা টাথা ওগুলো যেগুলো রোদে দিয়েছিলাম সেগুলো তুলে নিয়ে এসেছি। এখন চলো এই ঘরটাকে পুরো আগে গুছিয়ে নিই। তো গোছানোটা শেয়ার করলাম না, চলো গোছানোর পরেটা একবার দেখিয়ে দিই। এই দেখো এখানটা সব বিছানা কাঁথাগুলো ঢাকা দিয়ে রেখেছি, ফুলদানিটা এখানে রেখেছি, আর বিছানার চাদরটাও চেঞ্জ করলাম, যেহেতু রাত্রিবেলায় শোবো, আজকের থেকে তো এই ঘরেই শুতে হবে, তো সেই কারণে বিছানা পাটি একদম সব পয় পরিষ্কার করেছি। ঘরটা কিন্তু পুরো ভালো করে ঝেড়েছি জানো তো। তো এই ঘরটা হয়তো থাকবে না, যদি আমার কেউ ইউজ করে তো থাকবে, আর না হলে আমাদের জিনিসপত্র বেরিয়ে গেলে তাহলে এই ঘরটা আবার ভেঙে দেওয়া হবে। তো এই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি একদম আগের মতো করে, কারণ এই মোটামুটি দিন দশ পনেরো আমাকে এই ঘরেই থাকতে হবে, খাওয়া দাওয়া ওঠা বসা সব এখানেই করতে হবে। আবার আসলাম এই ঘরে, ভাবলাম চলো আবার ওদিকের কাজটা কমপ্লিট হয়ে গেছে, ঘর মুছবো, ঘরটা ঝাড় দিয়ে এসছি। তো ভাবলাম তোমাদেরকে চলো আবার একবার দেখাই। দেখলাম এসে কাকুর ঘষা হয়ে গেছে, তো এখানে আবার আরেক কোট সিলিংয়ের মধ্যে রং মারছে, তিন কোট করে রং দিয়েছে, তো বেশ সুন্দর লাগছে। তবে এখন সাদা তো বোঝা যাচ্ছে না, কালার হলে তাহলে ওপরটা ভালো লাগবে। এখানে ধুলো দেখো শুধু সাদা, মানে চারিদিকটা যেদিকেই তাকাচ্ছি সেদিকেই সাদা। আর রান্নাঘরের এইখানটা আমি ঢেকে দিয়েছি, বাসনগুলো ভেবেছিলাম ঢাকবো, দেখলাম বাসন ধুয়ে রেখেছি সেগুলো তো ধুলো পড়ে গেছে, খাওয়া দাওয়ার পরের বাসনগুলো ধুয়েছিলাম, তো দেখলাম সব ধুলো পড়ে গেছে, আরেকবার ধোবো, ধুয়ে এগুলো ঢাকা দেবো। রান্নাঘরের তাকে ঠাকে সব জায়গাতে ধুলো। তো দেখলাম ঘষাঘষি করছে, রান্নাটাও বসাতে পারছি না, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দুয়ারের সামনে বসে আছি, আর মেয়েগুলো দুজনেই স্নান করে চলে গেছে ঘরে, ওরা ওই ঘরেই আছে, এইদিকে এখন আর আসেনি। ঘরের দিকটা কাকুর হয়ে গেছে, এখন বাথরুমের ভেতরটা ঢুকেছে। বাথরুমের ভেতরের ওয়ালটা না, মানে সিলিংয়ের ওপরটা, ওখানেও আমরা পুরো সাদা রাখছি, যেহেতু আমার বাথরুমের দিকটা পুরোটাই সাদা, তো ওখানে বলেছি আর অন্য কোনো কালার করতে না, পুরো প্লেন সাদা করতে। তো এদিকে ভাবলাম ওই দিক থেকে ধুলো এদিকে কমই আসছে, এখন আসছে না বললেই চলে। কাকু কাকুর কাজ করুক, কাকু বললো আমি দরজাটা বন্ধ করে নিচ্ছি, তুই রান্নাটা করে নে। তো আমি সেই কারণে এদিকে দেখো ভাত তো বসিয়েছিলাম, ভাত ফুটে গেছে, আলু পটলের তরকারিটাও বসিয়ে নিয়েছি। আসলে কী বলতো, কাকু আমার বাপের বাড়ির পাড়ার লোক তো, আমার সুবিধা অসুবিধাগুলো সব বোঝে। আমার বাপের বাড়ির রঙও এই কাকুই করেছিল, এরপরে যখন বাইরে রং হবে তাও কাকুই করবে, আর ভবিষ্যতে যদি ওপরে করতে পারি তাও কাকুই করবে। কাকুর সঙ্গে এইভাবেই কথা বলা আছে।
তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু আলু পটলের তরকারি আর ভাত, একটা তরকারির বেশি আর এখন কোনো মতেই কিচ্ছু হবে না। তো এদিকে কাকু এখন খেতে বসবে, আর আমরাও দেখো আমাদের খাওয়ার বেড়ে নিয়েছি। তো কাকু বলছিল চলো তাহলে তোরা তোরাও যখন খাবি আমিও দুপুরের খাওয়াটা খেয়ে নিই। আমি কিন্তু এখনও স্নান করিনি। তো দেখো এখানে খাবার বেড়ে নিয়েছি তিনজনের জন্য, ভাত আর আলু পটলের তরকারি। তো দিদি তো বারবারই বলছিল তোদের এই অসুবিধার মধ্যে গুলুকে বাড়ি দিয়ে যা। আমি বললাম না ঠিক আছে চল, আমরা যখন থাকতে পারছি গুলুও থাকতে পারবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাত তরকারি আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি ওই দেখো ওখানে। আর গ্যাসটা মুছেছি তো, রান্নাঘরের তাকের ওপরে ধুলো পড়বে আমি জানি, তাই গ্যাসটাকে ঢেকে দিয়েছি। আজকে কাকু বেশিক্ষণ কাজ করেনি, সাড়ে পাঁচটা বাজে এখন, না সাড়ে পাঁচটা না সাড়ে চারটে পৌনে পাঁচটা মনে হয় বাজে, ভুলে গেছি টাইমটা। তো কাকু চলে যাওয়ার পরেই এখন আমি ঘরটা ঝাড় দিতে নিয়েছি। তো দেখো ধুলো তো চারিদিকে, এখন রাত্রিবেলা যেহেতু এখানেই আবার রান্নাবান্না করতে হবে, বসা শোয়া করতে হবে, তো সেই কারণে ভাবলাম বাথরুমে যাওয়া ঠাওয়া আছে, একটু ঝাড় দিয়ে আজকে একবার মুছে দিই। কালকের থেকে বুঝে শুনে তারপরে কাজ করব, যদি দেখি না কালকের থেকে মোছা চাচা যাবে তাইলেই মুছবো, আর না হলে আর মুছবো না। টিভিটা বাংকারের ওপরে তুলিনি, কারণ টিভিটা বাংকারের থেকে আবার নামাতে হবে। কাকু বলল যে ওই দিকের কাজ তো করবো, তুই টিভিটা একটা কাজ কর নিচেই রাখ, তো সেই কারণে নিচেই রেখেছি। আর এই ফ্রিজের ওপরে যা যা আছে এগুলোকে আমি কালকে সব খালি করে দেবো। আজকে বেসিংটা মোটামুটি একটু ধুইয়ে রাখি।
পুরো তো ভিজেই গেছি, পুরো ভিজে গেছি আমি। কী যে মানে পরিশ্রম হবে আমি ভালো করে বুঝতে পারছি। কাকু এইমাত্র গেল, আমি বসে থেকে কি করব? চারটের সময় জল আসলো, খাওয়া দাওয়া করে একটুখানি গিয়ে ওই ঘরে শুয়েছিলাম, তারপরে বসেছিলাম বসেছিলাম বসে থাকতে থাকতে ভাবলাম না বসে থাকবো না, কালকের জামা কাপড়গুলো কেচে রাখি। ওই ঘরের বিছানার চাদর টাদরগুলো পাল্টেছিলাম বেলাতে, তারপরে তো জল চলে গেছিলো, তো সেই কারণে সমস্ত কিছু কেচে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। আর ওই দেখো ওই জানলায় যা জামা কাপড় ছিল সব ওই ঘরে গুছিয়ে রেখেছি। এখন মনে হচ্ছে টেবিলটাকে নিয়ে গেলেও ওই ঘরে ভালো হতো, কারণ টেবিলটা পুরো ধুলো হয়ে গেছে। তাও এই পাশটা রান্নাঘরের দিকে আজকে কিছু করেইনি, বাথরুমটা করলো, আর সিলিংয়ের ছাদটা পুরো হয়ে গেছে। সিলিংয়ের ছাদটা পুরো করা হয়ে গেছে, তিনবার রং মেরেছে সাদা রং, আর বাথরুমের ভেতরে ছাদটাও হয়ে গেছে। আর এদিকে ঘরের দেয়ালটা আর বাথরুমের ওই বেসিনের উল্টো দিকের দেয়ালটা, ওগুলো সব ঘষা মাজা হয়ে গেছে। এখন যেন আরও পুরো তেল তেল করছে একদম, ঘষলো তো আরও মনে হচ্ছে বেশি চকচক করছে। তো কালকে আসবে, আজকে যেহেতু রং নেই আর, তো এই কারণে কাকু চলে গেল। কাকু বললো একেবারে ঘরটা কমপ্লিট করে দেবো, তাহলে তোমার সুবিধা হবে, আর তুমি আজকে গ্যাস ট্যাসগুলো মুছে ঢাকা দিলে আমার আর এখন আর ওখানে নোংরা করতে ইচ্ছে করছে না। আমি ওনাকে বললাম যে কাকু তুমি করলে করো, আমার কোনো অসুবিধা নেই, আমি আবার রাত্রিবেলা পরিষ্কার করে নেবো। বললো না থাক, তোমার যখন হয়ে গেছে তাহলে আজকে আর ধরবো না ওই পাশটা, কালকে ধরবো। কালকে আগে ঘর রং করবো, এক কোট এক কোট মতো ঘরে রং মেরে তারপরে আমি বাইরের দিকে আসবো।
তো ঠিক আছে চলো, কাকুও চলে গেল, বৃষ্টি নেমেছিল, বৃষ্টি হলো, আর বৃষ্টিতে ভিজে ভিজেই জামা কাপড়গুলো কাছাকাছি করলাম সব কিছু, আর মেলেও দিলাম। তো এখন ঘরটা মুছবো। একবার ভেবেছিলাম ঘর মুছবো না, তারপরে ভাবলাম না, তোমাদের দাদাভাই আসলে খাওয়া দাওয়া ওঠা বসা সবই তো এখানে, তো বেকার ঘর না মুছলে পুরো সাদা হয়ে যাচ্ছে পা। তো ঘরটা মুছবো, মুছে বাথরুমটা পুরো পরিষ্কার করব, কারণ বাথরুমের ভেতরে আর কোনো কাজ নেই, বাথরুমের কাজ হয়ে গেছে। বাথরুমটা পুরো পরিষ্কার করে স্নান করব, ঠিক আছে? তারপরে ওই ঘরে যাব, গিয়ে কতগুলো জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করব। চলো তাড়াতাড়ি করে সব কাজ সেরে নিই, আবার একটুখানি তোমাদের দাদাভাই আসলে বেরাবো আইবুড়োটা প্লাক করতে, ঠিক আছে? কেন প্লাক করছি এটা কালকেই বুঝতে পারবে, পরের ব্লগে বুঝতে পারবে, ঠিক আছে? চলো, জানলা খোলা থাক, জানলার এখান থেকে খোলা ছিল না, এই যে পুরো জল, ভর্তি জল হয়ে গেছে এখানে। থাক, আর জানলা বন্ধ করবো না। চলো গিয়ে একটুখানি করে স্নান করে আসি, পরে কথা হচ্ছে।
তোমাদের দাদাভাই আসলো, বাজে এখন সাড়ে ছটা। হঠাৎ দেখি সন্ধেবেলায় খাবার নিয়ে এসছে। অনেক দিন পর আজকে আমাদের ঘরে সন্ধেবেলায় খাবার এসছে, কারণ আগের দিন দিদির বাড়িতে গেছিলাম, তখন চাউমিন খেতে চেয়েছিল গুলু, তো সেদিনকে চাউমিন আমরা পাইনি বলে নিতে পারিনি, তাই আজকে ওর মেশো দেখো চাউমিন নিয়ে এসছে। তো মেয়ে আনার পরেই খাবারটা চারজনের প্লেটে বেড়ে নিল। তো এখন খেয়ে দিয়ে আমি রেডি হয়েছি। একটু আমার ভিডিওর কাজ ছিল, সেটুকুনি কমপ্লিট করে তারপরে দেখো রেডি হয়েছি। আইবুড়োটা প্লাক করতে যাব, কারণ কালকে একটু আমাদের পুরো পরিবার ঘুরতে যাওয়ার কথা আছে। তো যাই হোক, বাইরের কিছু কাজ ছিল সেগুলো মিটিয়ে আইবুড়ো প্লাক করে তো চলে আসলাম বাড়িতে। তো এসে দেখি মেয়ে এখনও গোপালকে শোয়ায়নি, গুলু শোয়াবে বলছে, তো আমি বললাম শুইয়ে দে। আর এখানে দেখো গোপাল কিন্তু আমাদের ঘরে একদম সন্ধেবেলায় শুয়ে পড়ে না, জানো তো, আমরা মোটামুটি সাড়ে আটটা নটা বাজে তখন গোপালকে শোয়াই। তো ওকে বললাম শুইয়ে দে। আর এখানেও আমি দেখো, তবে আজকে সাড়ে আটটা নটায় না, আজকে গোপালকে একটু শোয়াতে লেট করে ফেলেছে। মেয়েও পড়ছিল, ওরা ওই ঘরে ছিল আর ভুলে গেছিলো। এই জামা কাপড়গুলো বিকেলবেলা কেচেছিলাম, তো সেগুলোই বাইরে মেলে রেখেছিলাম, জল ঝরে গেছে, এগুলো সব তুলে রেখে দিলাম। কালকে সকাল সকাল এগুলোকে ছাদে মেলে দেবো। মিষ্টুর খাওয়ার কিচ্ছু ছিল না, আর রাত্রিবেলা তো শাক পাতা কিছু পাওয়াই যায় না, অনেক খুঁজে খুঁজে একটু কলমি শাক নিয়ে আসলাম যে রাতটুকু অন্তত চলুক, আর কিচ্ছু শাক পাতা পাইনি। আর আজকে দুব্বা ঘাস তোলার মতনও আমার সময় হয়নি, তো সেই কারণে এই কলমি শাকটা দিয়েই আর ফুট মানে ওই ইটা দিয়ে ড্রাই ফ্রুটটা দিয়ে আজকে রাত্রিটা চালিয়ে নেব। এখানে এখন মা ফোন করেছে, তারপরে দিদির সঙ্গে কথা বলেছিলাম। ফোন করতে করতে এই রাত্রিবেলাটাই একটু টাইম পাই সবার সঙ্গে একটু কথা বলার, তাও তো ভাই জয়ী ওদের সঙ্গে অনেক দিন ধরে কথা হচ্ছে না, তো ফোনটা করছি। আর এদিকে রান্নাঘরের কাজটা গুছিয়ে চলো তোমাদের সঙ্গে কথা বলছি।
বাজে এখন দশটা কুড়ি, কাজ করছি ঠিকই কিন্তু কোনো কাজ করতে ইচ্ছে করছে না, কিন্তু করে রাখতে হবে। এখন বাসন আছে কতগুলো, যে সন্ধ্যেবেলা যে চাউমিন খেলাম টিফিনের বাসন কটা আছে, শাকটা বাছতে বাছতে আমার যেন আরও ঘুম পেয়ে যাচ্ছে। গতকাল রাত্রিবেলায় একটু আমার ঘুম হয়নি। ঘরে প্রথমে শুয়েছিলাম, ঘরে ঘুম হয়নি, বারান্দায় এসে শুলাম, সকালেই তোমাদের বললাম। বারান্দায়ও শুয়েছি রাত্রি, তখন বাজে ভোর তিনটে কুড়ি, তিনটে কুড়ি পর্যন্ত আমি ফোন দেখে যাচ্ছি, ঘুমই আসছে না, কি ঘুমাবো। তারপরে উঠে মর্টিন জ্বালালাম, মর্টিন জ্বালিয়ে তারপরে শুলাম। এই সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ একটু চোখটা লেগেছে। আর এখন এত ঘুম পেয়েছে মনে হচ্ছে গিয়ে শুলেই ঘুমিয়ে পড়বো। এই ঘরে শোবো না, কারণ বড় ঘরে তো পাখা নেই, আর এখানে একটা পাখা আছে, তোমাদের দাদাভাইকে বললাম এখানে শুয়ে পড়তে। আর আমি, গুলু আর মনা তিনজনে চলে যাবো শাশুড়ি মায়ের ঘরে শুতে। এখন রাত্রিবেলার খাবার বলতে ভাতও আছে, আলু পটলের তরকারিও আছে, ডিম নিয়ে এসেছি, ডিমটা ভাজবো, ভেজে এখনই ভাত দিয়ে দেবো। খেয়ে দিয়ে গিয়ে মোটামুটি আজকে তাড়াতাড়ি শুয়ে পড়ি, এগারোটার মধ্যে শুয়ে পড়বো। আর কালকে আবার একটু সকাল সকাল উঠবো, এই দিকের কাজকর্ম করব, কারণ কালকে আমি যা রান্না করব মোটামুটি চেষ্টা করব সকালবেলার মধ্যে রান্না করার, কারণ এই পাশটা কালকে পুরো ঘষাঘষি করবে। আর আজকে যা ধুলো হয়েছে, মানে মারাত্মক ধুলো, কালকে ওই ধুলোর মধ্যে কিছুতেই রান্না করা যাবে না। তো ভাবছি কালকে সকালবেলা উঠে আগে রান্নার কাজটা করে নিয়ে লাস্টে বাইরের দিকের কাজটা করব, করে কালকে তাড়াতাড়ি স্নান করে নেবো। আর বিকেলবেলা তারপরে যেহেতু এক জায়গায় যাওয়ার আছে, সেটা তোমাদের কালকের ব্লগে বলবো, ঠিক আছে? তো সেই কারণে আমি একটু তাড়াতাড়ি করে নেবো। কালকে দিদিকে আসতে বলেছি, যেহেতু মিষ্টু আছে, গোপাল আছে, দুজনকেই দেখতে হবে। দিদি বলেছিল ওদের, এইমাত্র দিদির সঙ্গে কথা হলো, মার সঙ্গে কথা হলো, দিদি বলছে ওদের বাড়িতে গিয়ে দিয়ে আসতে, কিন্তু আমি ওদের বাড়িতে দেবো না, আমি বলেছি আমার বাড়িতে এসে এক রাত্রি থাক। আমরা যেখানে যাব ওখান থেকে চলে আসার ইচ্ছে আছে পরের দিন সকালবেলায়। এখন লোকের বাড়ির থেকে দেখো সকালবেলায় আসতে চাইলে তারা যে আসতে দেবে তা তো না, এবার আমাকে মিষ্টুর একটা ব্যবস্থা করতে হবে, গোপালের একটা ব্যবস্থা করতে হবে। তো সেই কারণে দিদিকে বললাম তুই আয়, একটা রাত্রি এখানে থেকে যা, পরের দিনটা একটু দেখ, রং কাকুও আসবে কাজ করতে, তুই একটু থাক, আমি চলে আসবো তার মধ্যে। তো দিদিকে রেখে যাব। তো সেই কারণে আমি আজকে রাত্রিবেলায় কিচ্ছু শাক পাতা পাইনি, একটুখানি কলমির শাক এক আটি পেয়েছি, যেটা সকালবেলার বাজারে নেয় পাঁচ টাকা, আর এখন আনলাম দশ টাকা দিয়ে। আর এইটুকুনি ঠিক পুদিনা পাতা নিয়ে এসেছি দশ টাকা, যেটা সকালবেলায় পুরো এক আটি তোমাদের দাদাভাই আনে দেখাই না, কুড়ি টাকা দিয়ে। আর ধনে পাতা তো পাইনি। কালকে সকালবেলায় আমি যাব রং আনতে, রঙের দোকানে যেতে হবে আমাকে, তোমাদের দাদাভাই কাজে যাবে, রংটা আনা হয়নি, রংটা আমাকে আনতে হবে, আর মিষ্টুর জন্য খাবারের ব্যবস্থা করতে হবে। তো অনেকগুলো কাজ আছে, তো সেই কারণে কালকে সকাল সকাল ভাত ডাল যা হোক একটা তরকারি রান্না করে ফেলবো, একটু সকাল সকাল উঠবো। সেই কারণে এখন ইচ্ছে না করলেও রান্নাঘরের পুরো কাজটা শেষ করে রাখবো, করে রেখে তাহলে কালকে সকালবেলা অতটা চাপ হবে না। তো চলো আজকে আর ভিডিওটা বড় করছি না, এরপরে গিয়ে কাজকর্ম করে টোরে গিয়ে শুয়ে পড়বো। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।